হ্যালো বন্ধুরা, welcome to Rimi's world channel. তো আবার চলে এসেছি আমি বড় একটা ব্লগ নিয়ে, আর যেখানে আজকে আমি তোমাদের দেখাবো মজাদার একটা জিনিস। তোমরা দেখলে না জাস্ট ভাববে। তো চলো জুড়ে থাকো আমার ব্লগের সাথে, আর শেষ পর্যন্ত দেখো যে আজকে আমি তোমাদের কি দেখাতে চলেছি। আকাশটা দেখো, মানে এত সুন্দর আকাশ, আমি কি বলবো তোমাদেরকে, মানে জাস্ট পাগল হয়ে গেলাম আমি দেখে। কি পরিষ্কার, অনেকদিন পর এরকম আকাশ দেখলাম। এই দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে দেখি যে দিদা এখানে কি একটা করছে। দেখো এখানে বালি বসিয়ে দিয়েছে দিদা। তোমরা গেস করো তো কি করছে। এই উনুনটাও কিন্তু আমার দিদা নিজে হাতে বানিয়েছে। বলো।
বালি নামালাম, এই যে চাল লাড়ছি, এই চাল লাড়ছি, নুন দিয়ে লবণ দিয়েছি। এই যে বালির মধ্যে দেবো চালটা, হ্যাঁ চালটা বালির মধ্যেই দিলাম। এই যে এই যে হ্যাঁ হ্যাঁ হলো। এই যে এর হাত দিয়ে এই নাড়ছি, এই যে মুড়ি হয়েছে। হুম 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 রাখলাম। লবণ জল করেছে, চা বালিটাকে গরম করে নেমে রেখেছে, তারপর চালটাকে লবণ জল দিয়ে নেড়েছে, নেড়ে সেই গরম বালিতে দিয়েছে, দিয়ে টিয়ে মুড়ি হয়ে গেল।
হুম,
নেড়েছে চালটাকে নেড়ে গরম বালিতে দিলাম, মুড়ি হয়ে গেল।
তারপরে তুমি কি করবে আজকে আর?
তারপরে আবার ছোলা ভাজবো আর তিসি,
তো বন্ধুরা, তিসি হচ্ছে খুবই একটা দামি একটা ইয়ে, মানে কি বলে শস্য, তাই তো?
মানে সর্ষে মানে পেছন তিসি বলেই বুঝতে পারি, তিসি
হুম, তিসি। তো তিসি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু এই যে এটা হচ্ছে তিসি। এখন অনেকে কিন্তু চুলের জন্য তিসি ব্যবহার করছে, কিন্তু এটা অনেকটাই দামি, বুঝলে, অনেকটাই দামি এটা।
খুব দামি।
তো দেখি আমরা আজকে অনেক কিছু দেখব, পুরো মানে শহরে থেকেও আমরা ভিলেজের কিছু কিছু জিনিস জানতে পারবো আজকে। এখানে আমাদের কাঠ এনে রাখা ছিল কিছু, সেই কাঠগুলোই এখন জ্বালানির জন্য ইউজ হচ্ছে।
এবারে ছোলা ভাজবো, এই যে এখন বালি হয়নি।
আর দেখো এগুলো ভাজাভুজি করতে গিয়ে আমাদের কাঠ শেষ হয়ে গেল।
না রে বাবা, খোলা হাড়ি ভাঙার ভয়, ভাজা তো নাই।
দিদা এখানে ছোলাগুলো দিয়ে নিয়েছে।
হ্যাঁ, ছোলা ভাজছি, এটা হলো, এবারে ভাজবো। এই যে
তোমরা হয়তো ক্যামেরায় আওয়াজটা শুনতে পাচ্ছ। এই যে ছোলা ভেজে পুরো রেডি হয়ে গেছে। এ এখানে অনেক চিপসও বানিয়ে রেখেছে, দেখেছো? তো আমি এখানে রেডি হয়ে গেছি, আর এখন আমি যাচ্ছি একটুখানি বাজারে, কারণ কিছু কিছু জিনিস আনতে হবে আর বাদামও আনতে হবে সঙ্গে, কারণ আজকে মটর ছোলার সাথে কিন্তু বাদামও ভাজা হবে। তাই জন্য ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা জুড়ে থাকো শেষ পর্যন্ত। আর দিদা এখানে মটরগুলোতে একটুখানি হালকা নুন জল মাখিয়ে রেখেছিল, সেটাই কাপড় থেকে খুলে বার করছিল। এইগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে দেশি মটর। এগুলো দিদা দেশ থেকে এনেছে। এই যে দেখতে পাচ্ছ কত ছোট। তোমরা আগে যদি এই মটর কেউ দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও।
এই যে মটরটা এখন ভাজছি, দেশি মটর। হ্যাঁ,
তো এখানে আমার দিদা ভালো করে কলাইগুলোকে একটুখানি ঝেড়ে নিচ্ছে যাতে এর মধ্যে কিছু না থাকে। হলুদ আর নুন আছে এর মধ্যে।
হলুদের মধ্যে নুন, হলুদ, নুন দিয়ে মাখালাম, এবার ভাজবো।
এটা মাখালে কি হয়,
এটা মাখালে খেতে তার হয়, ভালো হয়,
মানে স্বাদটা আরো ভালো লাগবে।
স্বাদটা ভালো লাগে। হ্যাঁ, এটা স্বাদটা আরো ভালো হয়।
এটাকে আমি এবার রোদে দিয়ে দিলাম যাতে একটুখানি গরম হয়ে যায়। রোদটা অনেক বেশি তাপ দিচ্ছে।
হ্যাঁ,
আর কলাই দেওয়া হচ্ছে। প্রসেস একই সব, শুধুমাত্র দিদার যে ঘোরানোর টেকনিকটা বুঝতে হবে, টেকনিকটাই আসল।
একটা সেন্ট বেরিয়েছে, এর একটা যেমন স্মেল হয় সেরকম। কড়াইয়ের দিকে ঘোরাও ফোনটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যাস, হ্যাঁ।
হচ্ছে কি তাপ,
আর
কড়াইটা গরম হয়ে গেছিল, যার জন্য আমি ধরতেই পারছিলাম না। প্রথমত তো লোহার কড়াই, দ্বিতীয়ত এত রোদ, তার মধ্যে আবার এই তাপটা আমার হাতে লেগেছে।
তাইলে এখন কি হবে?
দিদা এখানে তিসি দিয়ে দিয়েছে, তিসিগুলোকে এবার এটা আবার কড়াইয়ে করতে হবে। আর এখানে তিসিগুলো কড়াই থেকে পালিয়ে যাচ্ছিল, ওর জন্য থালা দিয়ে আমি আবার ওপর থেকে ঢেকে দিলাম যাতে না পালিয়ে যায়।
এর মরণ এ আর কই দাঁড়ায় না, হাইট হবে না
বাদামের জন্য কড়াইতে আবার বালি দেওয়া হলো। আমরা এতদিন কিন্তু মেলাতে দেখেছি বালির মধ্যে বাদাম ভাজা, আজ বাড়িতে নিজের চোখের সামনে দেখছি। এবার ভাজা হবে বাদাম। বাদাম বাদাম দাদা, কাঁচা বাদাম। আমি লেগে পড়েছি বন্ধুরা, ট্রাই করছি। আমার তো এই করতে অবস্থা পুরো খারাপ হয়ে গেল। আমি তো তাই ভাবছি যে আমি কি করব। Practice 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 makes you perfect. তো প্র্যাকটিস করতে হবে, আর কিছুই না।
বলছে।
এবার বালি দেবো, গরম হয়ে গেছে,
নেতা নেতা নেতা
বালিটা একটু ছড়িয়ে দিই। বাদাম এই তো পুরো বাঁশটা ঠিক পারফেক্ট হয়েছে।
ঠিক ও তো মেয়ে বললো তো, মাছটাও শেষ হবে, আমার ভাজাও শেষ।
এখানে রংটা লাল হয়ে গেছে। একদিনের এক্সপিরিয়েন্সে যা হয়েছে শিখলাম।
ব্যাস, এবার দাও, দিয়ে দাও,
এবার এটাকে নামিয়ে দেবো।
ব্যাস। এই ওজনটা।
হাত পুরো। তারপর মামি এখানে উনুনে জল দিয়ে দিল, কারণ নাকি রান্না করার পর উনুনে জল দিতে হয়। সেই ভোরবেলার থেকে দিদা বসেছিল এখানে। ফাইনালি আমাদের সব ভাজা ভুজো কমপ্লিট হয়ে গেল। আর এখন দিদা প্যাকেট করে রাখছে সবগুলো, যাতে ঠান্ডা না হয়ে যায়। তো অবস্থা দেখছো, বাইরে ওপরে এত বেশি রোদ গরম ছিল, মাথায় এখন জল ঢেলে এলাম। আর তারপরে সকাল থেকে কিছু খাওয়া দাওয়া ছিল না, তাই জন্য মা এখানে মুসুর সেদ্ধ করেছিল। এই যে মুসুর সেদ্ধ, তো গোটা মসুর সিদ্ধ, আমি নামটা ভুল বলেছিলাম বলে আমাকে আবার ধরিয়ে দিল মা।
আমি নেবো না গো, আমি নেবো না, না আমি মুড়ি খেয়ে গেলাম যে চা মুড়ি হ্যাঁ
এই রেসিপিটাও তোমরা যদি চাও আমি অবশ্যই তোমাদেরকে বড় ভিডিওতে দেখিয়ে দেবো।
না তুমি উঠে
আর আমি কিন্তু এই ভিডিওটা শর্টসও দেবো, তাই তাড়াতাড়ি কিন্তু আমার শর্টসটাও দেখে এসো। চলো এবার দেখে নিই দিদা কি বলছে।
চারটের সময় উঠে আলু চিপ করলাম সিদ্ধ, মটর ভাজলাম, ছোলা ভাজলাম, মুড়ি ভাজলাম, হম বাদাম ভাজলাম, কলাই ভাজলাম, মজনে ভাজলাম, তিসি তিসি ভাজলাম। বন্ধুরা
এখন।
এখন খাচ্ছি দেশি মটর, এখন দুটো খাচ্ছি, উপরে উঠবে তো খাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন আর সঙ্গে লাইক করে দেবেন।